হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, চা খেয়ে নেব। আর পুচকিও উঠে পড়েছে। এই দেখো মনা উঠে পড়েছে আর ও শুয়ে রয়েছে, তো ওকে রেখে আমি চা খেয়ে নিলাম। এরপর ওকে রোদে নিয়ে যাব। এই দেখো নিয়ে বসে পড়েছি রোদে। আসলে এখানে বাড়িতে উঠানে ভীষণ সুন্দর রোদ আসে সকালবেলা, সারাদিনই রোদ থাকে। তো সকালের দিকে আমি বা মা যে সময় পাই সেই হচ্ছে রোদ খাওয়াই। আর আমার তো এখানে কোনো কাজ নেই, তো কোনো কোনো দিন মা নিয়ে বসে, আজকে আমি নিয়ে বসেছি, ওকে একটু রোদ খাওয়াচ্ছি। আর রোদে এলে না ও বেশ আরাম পায়, তো ওকে রোদ খাইয়ে তারপরে ঘরে নিয়ে যাব। এই যে দেখো তোমাদের দাদাভাই কালকে এসেছে, তো তোমাদের দাদাভাই ওকে নিয়ে একটু খেলা করছিল, তো আমি সেটা একটু ভিডিও করলাম। ওর বাবার সঙ্গে বেশ ভালো খেলে। এখনই ওর এই এক মাসে ভালো নজর চলে এসেছে, মানে ঝুনঝুনি বাজালে না দেখে, তো সেটাই আর কি তোমাদের দাদাভাই দেখছিল, ওর সঙ্গে খেলছিল। আর আমি এখানেই বসে আছি। এখন সময়গুলো ভালোই কাটছে, বেশ কোনো কাজ বাজ নেই। বাপের বাড়িতে থাকলে তো আর কি বলবো, আরামই আরাম, তো সারাদিন বসেই সময় কাটে। আর এই দেখো এখন ঠান্ডাটা অনেকটা কমেছে, আগের মতো ঠান্ডা এখন নেই। তো আর এদিকে হচ্ছে এত রোদ আসে না, এই জন্য ঠান্ডা অনেক কম। আর এইবার দেখো পুচকি উঠেছে মায়ের কোলে, আর ওইখানে দাদু আর দিদার আদর খাচ্ছে, সারাদিনই আদর খায়। বাবা তো একটু পর পর আসে পুচকিকে দেখতে। এই যে ওকে স্নান টান করিয়ে তেল টেল মাখিয়ে সব করে দেওয়া হয়েছে। এখনও শুয়ে শুয়ে জানলার দিকে তাকিয়ে, জানলার মানে বাইরে রোদ আসছে তো ওই জানলার দিকে তাকিয়ে <laughs> বড় বড় চোখ করে দেখছে। তো আর আমরা যেখানে থাকি সেখানে তো একদম বন্ধ ঘর, মানে কিছু দেখার উপায় নেই। আর এখানে ওর বেশ ভালো লাগছে। দেখো বাবা আবার চলে এসেছে, বাবা একটু পর পর দোকান থেকে আসে আর ওর জন্য, আর ওর সাথে খেলে, খেলে আবার যায়, এই আর কি ওকে নিয়ে সময় কাটে। তাই ভাবি আমরা চলে গেলে তখন মা বাবার ভীষণ খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আর কিছুদিন বাদেই চলে যাব। তো এখানে ব্লগগুলো মানে শেয়ার করতে চাইছি, করে রাখছি, কিন্তু শেয়ার করাই হচ্ছে না এডিট করার অভাবে। যাই হোক। আর এই যে দেখো তিন ধাতুর হচ্ছে চুড়ি, এগুলো হচ্ছে বাবা নিয়ে এসছে কালকে। তিন ধাতু হাতে রাখা নাকি খুবই ভালো, কিন্তু দুঃখের বিষয় পুচকির হাত এতই ছোট যে এগুলো ওর হাতে একদমই হচ্ছে না, কি আর করা যাবে। তো এই দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। আর পুচকির অনেক জামা কাপড় এগুলো মা সকালবেলা ধুয়ে দিয়েছিল, শুকিয়ে গেছে, তো এগুলো এখন আমি ভাঁজ করে নেব।
আর পুচকিও কিন্তু ঘুমায়নি, ও জেগেই আছে। তো ও একাই বেশ একা একা খেল খেলাধুলা করে, হচ্ছে শুয়ে থাকে, কিছু বলে বলছে না জন্য আমি ভাবলাম এই ফাঁকে এগুলো করে নিই আমি। আর আজকে না মাথায় অনেকটা তেল দিয়ে স্নান করেছি, মানে রাত্রে ঘুমটা ঠিকঠাক হয় না তো অনেকবার জাগা হয়, এই জন্য মানে মাথাটা ব্যথা করছিল, তো সেই জন্য মাথায় তেল দিয়ে তারপর চুল ভিজিয়ে স্নান করেছি আজকে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর আবার পুচকিকে পুচকির সঙ্গে খেলবো যদি ওর খেলার মুড থাকে, নইলে ওকে খাওয়াবো আর আমরাও খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
মামাম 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 সোনা, মামাম সোনা, ও মামাম সোনা কোথায়? আমার মামাম সোনাটা কোথায়? এটা নাকি আমার মাম্মাম সোনা? মামাম, এ মামাম, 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 তোমার দাদুর চুড়ি তোমার হয় না? তাহলে কি করবো এখন? তোমার বড় হয়? এইদিকে তাকাও, এইদিকে, এই যে আমার সোনা মাটা কই রে? আমার সোনা মাতা, সোনা মাতা, সোনা মা, সোনা মাতা কই? আমার সোনা মাতা হাসে, আমার সোনা মাতা হাসে, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, আমার সোনা মাতা হাসে হাসে করে, ওলি বাবালি, এত বড় বড় চোখ, এত বড় বড় চোখ, ভয় পাই, ভয় পাই, ভয় পাই, আমরা ভয় পাই, হুম, ভয় পাই, আমরা ভয় পাই, আমরা ভয় পাই। তার দুতুবাজি, তার দুতুবাজি, আর দুতুবাজি, এদিকে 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 এদিকে, দেখি তো, দেখি তো, দেখি তো, দুতুবাজি কে রে, কোথায়?
পোজ দাও বুনু, পোজ দাও, সবাইকে হাই বলে দাও। সবাই দুপুরে ঘুমাও, আমি ঘুমাই না। চোখ বড় বড় করে দাও।
আজকে সারা দিন ওর ঘুম নেই, মানে সকাল থেকে ওর বাবার কোলে, আমার কোলে কিছুক্ষণ ছিল, আর ওর বেশিরভাগ টাইম ওর বাবার কোলে ছিল। তো কোলে কোলে কিছুক্ষণ ঘুমিয়েছে এই এগারো সাড়ে এগারোটা পর্যন্ত। সকাল থেকে উঠেছিল সাড়ে পাঁচটায় আজকে। সাড়ে পাঁচটা থেকে ওঠার পরে ওকে খাইয়ে দিলাম, খাওয়ানোর পরে সাড়ে সাতটা অবধি জাগা ছিল, খেলাধুলো করলো, একা একাই কান্নাকাটি করেনি। তারপর থেকে ঘুমিয়েছে সাড়ে এগারোটা অবধি। তারপর থেকে যে উঠলো, ওর চোখে এত ঘুম, আমি বারবার খাওয়াচ্ছি, যখন খাওয়াচ্ছি চোখ মানে ঘুমে মনে হয় ও আর কি কিছু দেখতে পাচ্ছে না এরকম। তারপর যেই ওকে বিছানায় শুয়ে দেওয়া হচ্ছে, ও ঠিক এইভাবে এইভাবে এত বড় বড় চোখ করে, তাকাও মা, এই দেখো, এত বড় বড় চোখ করে সবাইকে দেখছে, ঘুমাচ্ছে না। এখন বাজে হচ্ছে দুপুর তিনটা। ওই ওইদিকে ওইদিকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এদিকে মাও একটু শোবে জন্য এসেছিলো, আমিও শুয়েছিলাম, কিন্তু ইনি তো শোবে না, তাই এনার সাথে আমরাও জেগে আছি।
কি বুনু, এখন ওঠার ইচ্ছা?
এখন এই জীবন, মানে চাইলেও যখন ইচ্ছা শোয়া খাওয়া সব বন্ধ, ওর ইচ্ছা মতো সব কিছু হয় এখন।